একদম ঠিক এই ধরনের আইলুকগুলো করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আপনাদের সামনেও এই কঠিন কালারফুল আইলুকগুলো আমি বেশি নিয়ে আসি। I hope আপনাদের পছন্দ এবং আপনাদেরও হয়তো ভালো লাগে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অনামিকা জুই চলে এসেছি আমার পেজ অনামিকা জুই থেকে।
তো একই কালার্স দিয়ে আমি হচ্ছে দুইটা আইলুককে দুই রকম ভিন্নতা এনেছি। একটা করেছি হচ্ছে হ্যালো আইস, আর একটা করেছি ফুল কাট ক্রিজ। সো এখানে প্রথমে যেটা আমি করেছি একদম এঙ্গেল যে ব্রাশগুলো দিয়ে আমরা হচ্ছে যে সিঙ্গেল যে ব্রাশগুলো পাওয়া যায়, এঙ্গেল ব্রাশ, যেটা দিয়ে আমরা আইব্রোজ করি, তো সেই ব্রাশটা দিয়ে আমি হচ্ছে এই যে উপরের যে পার্পল কালারটা, সেই পার্পল কালারটা করে নিয়েছি এবং খুব ডিপ করে করেছি যাতে এটা মানে পিগমেন্টেড থাকে এবং বোঝা যায়, ক্রিজ লাইনটা যাতে বোঝা যায়। সো তারপরে এটাকে আমি ভ্যানিশ করেছি বা ব্লেন্ড করেছি হচ্ছে একটা অরেঞ্জ কালার দিয়ে, অ্যান্ড অরেঞ্জ কালারটাকে ব্লেন্ড করেছি আমি একটা ইয়েলো কালার দিয়ে। আর তারপর কনসিলার দিয়ে কাট ক্রিজটা করে নিয়েছি। অ্যান্ড কাট ক্রিজ করার পরে আমরা সাধারণত যেটা করি যে একদম ফুল কাট ক্রিজের সাথে মিলিয়ে তারপরে কালারটা বসাই, ভিতরে যে কালারটা বসাই। বাট এখানে আমি একটু ভিন্নতা রেখেছি যে একটু ফাঁকা দিয়ে তারপরে ইয়েলো কালারটা, তারপরে একটা অরেঞ্জ কালার দিয়েছি, তারপরে আবার পার্পেল কালার দিয়েছি। সো একই কালার উপরে যা দিয়েছি তিনটা কালারই নিচেও সেই একইভাবে ওইটা করেছি, অ্যান্ড then একটা আইলাইনার দিয়ে নিয়েছি।
চলুন এবারে আমরা দেখে নিই যে আমরা লেফট সাইডে, আমার লেফট সাইডে আমি যে আইলুকটা করেছি এটা আমার সবচেয়ে বেশি পছন্দের, কারণ আমার হাতে হ্যালো আইস একেবারেই ভালো হয় না। আমার আইজে হ্যালো আইস, ওপেন আইস এই জিনিসগুলো আসেই না এবং আমাকে মানায়ও না। সো প্রথমে যেটা করেছি ওই যে অরেঞ্জ কালারটা দিয়ে নিয়েছি, তারপর ইয়েলো কালারটা দিয়ে আমার ক্রিজ লাইনটা মানে ব্লেন্ড করে নিয়েছি, ক্রিজ লাইনটা করে নিয়েছি। আর তারপরে একদম ডিপ চকলেট কালার দিয়ে আমি একটা রাউন্ড শেপ করে নিয়েছি। রাউন্ড শেপ করে তার উপরে ওই চকলেট কালার উপরে আমি পার্পেল কালারটা দিয়েছি, দিয়ে তারপরে মিডলে এই যে কনসিলারটা দিলাম। আপনারা এই টেকনিকে যদি কনসিলারটা দেন একদম খুব সুন্দর করে পারফেক্টলি আপনাদের কনসিলারটা একদম কাট ক্রিজটা হয়ে যাবে সুন্দর করে। আর তারপর এটাকে আমি একটু হাত দিয়ে ব্লেন্ড করে দিয়েছি, এই যে আউটার সাইড আর ইনার সাইডটা পার্পেল কালারটা দিয়ে। তারপরে পার্পেলের পরে আমি দিয়েছি orange colour and then yellow colour.
এই আইলুকটা করতে আমি জাস্ট দুইটা প্যালেট ইউজ করেছি। শিমারগুলোর জন্য আমি ইউজ করেছি হচ্ছে কালার পপের আহা উ আহ হানি আর হচ্ছে মরফি এক্স জেমস চার্লস, এই দুটা প্যালেট ইউজ করেছি।
আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি আমার বেসটা শেয়ার করলাম না। বেসটা আমি করেছি হচ্ছে লাইভে আমার পেজ অনামিকা জুই, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। Thank you so much for watching. Tata.